বাংলা তথা হিন্দি চলচ্চিত্র জগতের একজন সুদর্শন সুঅভিনেতা তথা অন্যতম স্বনামধন্য নায়ক ছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। এই বিশ্বজিৎ চট্টোপাধ্যায়কে শুধুমাত্র দেশ বিদেশের সুন্দরী নারীরাই নয়, সুন্দরী নায়িকারাও বিয়ের প্রস্তাব দেন। সেই লিস্টে আপনার আমার পরিচিত একজন নায়িকাও রয়েছেন, যিনি কিন্তু উত্তম কুমারেরও সিনেমার নায়িকা ছিলেন। কিন্তু নায়িকাদের বিয়ের প্রস্তাব বিশ্বজিৎবাবু কেন রিফিউজ করেন, বা কতটা ঘনিষ্ঠতা থাকলে একজন নারীর একজন পুরুষকে বিয়ের প্রস্তাব দেওয়া সম্ভব, এই সংক্রান্ত নানান অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। তো চলুন বন্ধুরা, লেখাটিকে একটুও বিকৃতি না করে আনন্দলোক ম্যাগাজিনকে দেওয়া বিশ্বজিৎ বাবুর সাক্ষাৎকার থেকে সমস্ত অজানা তথ্যাদি জেনে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা আগের পর্বে জানতে পেরেছেন বিশ্বজিৎ বাবুর মদের প্রতি ঠিক কতটা নেশা ছিল। আজকে আপনাদের সামনে তুলে ধরব অন্য একটি অজানা ঘটনা, অর্থাৎ বিশ্বজিৎ বাবু নারীদের প্রতিও প্রচণ্ড আসক্ত ছিলেন। তিনি আনন্দলোক ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, ইন্ডাস্ট্রির সব সুন্দরী নায়িকারা সব সময় আমার পাশে থাকত। এমন কোনো নায়িকা ছিল না যে আমার সঙ্গ পছন্দ করত না। mala sinha র কথা তো আগেই লিখেছি। আমাকে বিয়ে করতে চেয়েছিল মালা, কিন্তু আমি ওকে সরাসরি বলেছিলাম আমি আবার বিয়ের কথা ভাবছিই না। ঘুরতে ফিরতে পারি, কিন্তু বিয়ে নয়। এছাড়া আমার আরেক নায়িকা রাজেশ্বরী শান্তারামও আমাকে বিয়ে করতে চেয়েছিল, সেটাও অনেক কষ্টে কাটায়। আসলে আমি যতই মেয়েদের সঙ্গে ঘুরি না কেন, মনের ভেতর থেকে আমার মধ্যে একটা মধ্যবিত্ত পরিবারের রক্ষণশীল মানসিকতা ছিল। তাই সুন্দরী নায়িকারা বিয়ে করতে চাইলেও আমি সেই পথে পা বাড়াইনি। mumtaz এর সঙ্গে আমার অসম্ভব ঘনিষ্ঠতা ছিল।
একটা সময় আমরা নিয়মিত একসঙ্গে রেস্তোরাঁয় যেতাম, খোলাখুলি মেলামেশা করতাম। এখনও mumtaz দেশে এলে ওর বাড়ি যায়। ওর তো এখন সারা পৃথিবী জুড়ে একাধিক বাড়ি রয়েছে। আশা পারেখের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব ছিল। আমরা সময় পেলেই একসঙ্গে ব্যাডমিন্টন খেলতাম। hema malini তো আমার পরিচালনায় কাজও করেছে, ওর সঙ্গেও বেশ ঘনিষ্ঠতা ছিল। বিশেষ করে হিমার মা আমাকে খুব পছন্দ করতেন। ওর বাড়িতে গেলেই মা আমাকে দক্ষিণী কফি, ইডলি ধোসা খাওয়াতেন। সন্ধ্যা রায়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। ও আমাকে ভালোবাসত, আমি ওকে প্রবল পছন্দ করতাম। আলাদা করে বাইরে ঘুরতে যাইনি ওর সঙ্গে, তবে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি বহুবার। সন্ধ্যা মুম্বইতে এলে আমরা একসঙ্গে বাড়িতেই খাবার আনিয়ে খেতাম। সন্ধ্যা খুবই ঘরোয়া মানুষ। কলকাতায় গেলেই বলতো, আমার বাড়ি চলে আয়। খুব ভালো ইলিশ, ট্যাংরা ও পার্শে খেয়েছি ওর বাড়িতে। তনুবাবুও, মানে আমাদের তরুণ মজুমদারও বসতেন আমার সঙ্গে। আমাদের তিনজনের খুব ভালো সম্পর্ক ছিল। তবে আমার বিশেষ পছন্দের ছিল waheeda rehman. ওর ব্যক্তিত্বের মধ্যে একটা আলাদা ব্যাপার ছিল, তাই ওকে আমি খুব শ্রদ্ধাও করতাম। তবে শুধু নায়িকাই নয়, পাকিস্তান, বেরুট, লেবানন, ব্রিটেন, আমেরিকার সুন্দরী মেয়েরা সব আমার জন্য পাগল ছিল। ওদের সঙ্গে প্রচুর ঘোরাফেরা করেছি, মন প্রাণ খুলে মিশেছি। একবার তো এক পাকিস্তানি মেয়ে দেশ ছেড়ে আমাদের এখানে চলে আসে আমাকে বিয়ে করবে বলে। বিয়ের সব পোশাকও নিয়ে আসে সঙ্গে। এছাড়া যখন কুয়েত, প্যারিস, আমেরিকা, লন্ডনে যেতাম, সেখানকার লোকাল বেলি ড্যান্সারদের ঘনিষ্ঠ হয়েছি, তাদের সঙ্গে ক্লোজ ড্যান্স করেছি, ক্যাসিনোতে যেতাম। এই সমস্ত কথাগুলো এই জন্যই বললাম যাতে আপনারা এটা বোঝেন যে আমি সুন্দরী মহিলাদের দেখতে দেখতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। নতুন করে মহিলাদের সৌন্দর্য এক্সপ্লোর করার কোনো আগ্রহ ছিল না। মহিলাদের সঙ্গটাই শুধু আমার নেশা ছিল। তো বন্ধুরা, এই ছিল বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের নারীদের প্রতি আসক্তি এবং তার নায়িকাদের সঙ্গে ঠিক কতটা ঘনিষ্ঠতা ছিল এবং বিদেশি নারীরাও তাকে কতটা ভালোবাসতেন, এই সংক্রান্ত বিভিন্ন অজানা তথ্য জানিয়েই শেষ করলাম আজকের বিশেষ প্রতিবেদন। তবে পরের পর্বে রয়েছে আরও চমক।
জানতে হলে অবশ্যই the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় সব সময় চোখ রাখতেই হবে। তো বন্ধুরা, আজকের এই অজানা তথ্যবহুল ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।